ওই একদিন মাটি ভিতরে হবে ঘর, মোহনা আমার কেন বান্ধ দালান ঘর। জোরে বলি। এটা বাংলাদেশের কোন একজন গায়ক বলেছিলেন, আমি আপনাদের সম্মুখে বলছি, বাপ যদি ভালো লাগে শুনবেন। ওই একদিন মাটি ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আপনারা শুধু বলবেন দালান ঘর, কেন বান্ধ দালান ঘর। সবাই বলবেন কেন বাঁধ দালান ঘর। আরে প্রাণ পাখি উড়ে যাবে এ পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবে রবে, ও মা তুমি যাবে চলে। জোরে বলি মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন তো মরার আগে আপনার কবরে জান্নাতে একটা গাছ লাগবে। জোরে বলি
সুবহানাল্লাহ।
সেই গাছটা বাবা যদি একটা ফল যদি আপনার মুখে পড়ে যায়, খোদার কসম আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত আর ভোগ লাগবে? এ ভাই জোরে বলবেন লাগবে? তাই সুবহানাল্লাহ বলবেন ভাই, মনটা আমার ভালো লাগবে। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আরে প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামি সবে রবে, তুমি যাবে চলে। আরে বন্ধু বান্ধব যত মাতা পিতা তারাই সুত, এর সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? আর দেখো তোমার চোর মোসর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। আর মন্ডু মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির ভিতর রে মন আমার, বলুন কেন বাঁধো? মাশাআল্লাহ, মনে হয় বাংলাদেশ থেকে এসেছেন আপনারা। কেন বাঁধো আমার রূপের গৌরবে, জোরে বলি,
সুবহানাল্লাহ।
এ রূপের গৌরবে সাজিয়াছো সাজ, আর সোনা দানা কত কি, আর রূপের গৌরবে সাজিয়াছো সাজ, সোনা দানা কত কি, আর এ রাজকি পোশাক। যখন তুমি চলে যাবে সবে পরে রবে, আর পরে রবে মাটির ভিতর রে মন আমার, কেন কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একটু চিল্লায় বলি সুবহানাল্লাহ। ও বেরাদার ভাইরা বন্ধুরা, আরো কোন কবি বলেছেন, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। মহব্বতে বলি, একবার জোরে বলি তো এত রাত্রিতে আল্লাহ, আরেকবার জোরে বলি আল্লাহ। আল্লাহ, যে আল্লাহর নামটা আমরা ডাকি, আল্লাহ সাড়া দেয় কি দেয় না? উলামায়ে ইকরাম মওজুদ আছে। কোন বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকে, ও আল্লাহ, ও রব্বুল আলামিন, ও মাবুদ, ও গো দয়াময়, ও গো রহমান, ও গো রহিম, ও মালিক, ও খালিক, তো বান্দার ডাকে একবার কোন বান্দা এবং বান্দি যদি একবার আল্লাহ বলে ডাকে, ওই বান্দা এবং বান্দির ডাকে আমার আল্লাহ পাক 10 বার সাড়া দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডাকতে জানি না গো খোদা, ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। এক ডেকেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, আল্লাহর নূরে পাহাড় জ্বলল, মুসা জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। আমরা ডাকি কখন? আল্লাহকে কখন ডাকি? যখন উত্তর দিক থেকে হাওয়া আসতে লাগে তখন ডাকি, আসমান থেকে বড় বড় পাথর পড়ে তখন ডাকি আল্লাহ বাঁচাও। কি বলি, কি বলি না ভাই? তখন বলি আল্লাহ বাঁচাও। মৌলভী সাহেব বারবার বলে, ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত দাও, যাকাত দাও, আর ছোটদের স্নেহ করো, বড়দের মহব্বত করো, উলামায়ে কেরামের খিদমত করো, উলামায়ে কেরামের তাজিম করো, উলামায়ে কেরামের সোহবত হাসিল করো, এমনকি মা বাপের খিদমত করো, ছোটদের স্নেহ করো, চলতে ফিরতে নবীর দরুদ পড়ো, উঠতে বসতে নবীর কলমা পড়ো, এমনকি মা বাপের খিদমত করো। মসজিদে আজান হওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ আদা করো। যারা আল্লাহ পাকের এগুলো কামের মধ্যে, কাজের মধ্যে মগ্ন হয়ে যাবে, আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ নিজের কুদরতি হাতের দ্বারা টেনে টেনে আমি আল্লাহ ওই বান্দা এবং বান্দিদেরকে জান্নাতি করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আই মুসলমান, আমরা আল্লাহকে চিনতে পারলাম না, আল্লাহর নামটা ডাকতে পারলাম না। তাই কবি বলেছেন মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। বলুন, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। এই কথাটা বলবেন বাবা, শুনতে ভালো লাগবে। মনে মনে জপরে মন। মাশাআল্লাহ, বাংলাদেশ ইউটিউব চ্যানেল দেখেছেন না? যে একটা মৌলভী সাহেব যদি একটা Gojol পড়েছে, নাত পড়েছে, তো শ্রোতাগণ ঝুঁকে গেছে। সেরকম।